আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আলোচনা করব গলায় কাটা আটকে গেলে, শরীরের কোনো স্থানে কাটা ফুটলে অথবা বাঁশের শাল, কাঠের টুকরো, পিন, পেরেক, সুচ ইত্যাদি শরীরের কোনো স্থানে আটকে থাকলে কার্যকারী হোমিওপ্যাথিক চিকিৎসা নিয়ে। গলায় কাটা বিঁধলে কিংবা শরীরের কোনো স্থানে গাছের কাটা অর্থাৎ ত্বকের নিচে কাটা ফুটে থাকলে হোমিওপ্যাথিক যে মেডিসিনটির কথা মাথায় আসে সেটি হচ্ছে সাইলেসিয়া থার্টি অথবা biochemic silicea six X twelve X. বাঁশের শাল, কাঠের টুকরো বা অন্য কোনো বস্তু শরীরের কোনো স্থানে ফুটলে অ্যানাগ্লিস থার্টি অথবা টু হান্ড্রেড। শরীরের কোনো স্থানে বা অন্য কোনো বস্তু ফুটে ওই স্থানটি পাকার উপক্রম সৃষ্টি হলে এবং ভয়ানক স্পর্শকাতর ব্যথা হলে হিপারসালফ টু হান্ড্রেড। শরীরের কোনো স্থানে পিন, পেরেক, সুচ ফুটে আহত স্থানে যন্ত্রণা, ঠান্ডা পানিতে আরাম বোধ হলে লিডাম্পাল থার্টি অথবা টু হান্ড্রেড। পায়ের আঙুল অথবা তালুতে পিন, পেরেক অথবা সূচলো কোনো জিনিস বিঁধে যন্ত্রণা কিংবা ধনুষ্টঙ্কারের সম্ভাবনা দেখা দিলে হাইপেরিকাম থার্টি অথবা টু হান্ড্রেড। এছাড়াও রোগের তীব্রতা কিংবা সময়কাল অনুযায়ী মেডিসিনের শক্তি এবং মাত্রা পরিবর্তন হতে পারে। তাই এ সকল মেডিসিন ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই আপনি নিকটস্থ হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ নেবেন। ধন্যবাদ সবাইকে।